আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর গুচ্ছভুক্ত বি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আজ বিকেল চারটার দিকে এই রেজাল্টটি প্রকাশ করা হয়। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে, সেটা দেখে পরবর্তী আমরা কিভাবে রেজাল্টটি চেক করতে হবে সেই বিষয়গুলো আরও খুঁটিনাটি জানার চেষ্টা করব। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে গুচ্ছের বি ইউনিটের ফল প্রকাশ, পাস একত্রিশ হাজার। দেশের চব্বিশটি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য অনুষ্ঠিত গুচ্ছভুক্ত জিএসটির বি ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষার পাশের হার ছত্রিশ দশমিক তিন তিন শতাংশ। শিক্ষার্থীরা রাত এগারোটা উনষাট মিনিটের আগেই জিএসটির ওয়েবসাইটে ঢুকে তাদের ফলাফল জানতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু রেজাল্টটি দেখা যাচ্ছে না, কিছুক্ষণ পরে অর্থাৎ দু তিন ঘন্টা পরে বা রাত বারোটার আগেই তোমরা এই রেজাল্টটি দেখতে পাবে। যেমনটি বিজ্ঞান ইউনিটের সময় ছিল, বিজ্ঞান ইউনিটে কিন্তু রাত সাড়ে আটটার পরে কিন্তু রেজাল্টটি দেখা গিয়েছে, বিভিন্ন শিক্ষার্থীরা এই রেজাল্টটি দেখতে পেয়েছে। চলো বন্ধুরা, দেখে নিই কীভাবে রেজাল্টটি চেক করতে হয়, এরপর আমরা নিউজটির বাকি অংশ পড়ে নিব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিএসটির মেইন ওয়েবসাইট। এখানে আসার পর প্রথমে স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এরপর অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তোমার কাছে যদি অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড না থেকে থাকে তাহলে রিকভার অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ডে ক্লিক করে এইচএসসি রোল বোর্ড পাসিং এটি দিয়ে এরপর তুমি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটির মধ্যে ক্লিক করলেই মূলত তুমি ওটিপি কোডের মাধ্যমে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করতে পারবে। যেহেতু আমার কাছে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। সকল তথ্য দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করব, ক্লিক করলাম। বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে। দেখো শিক্ষার্থীর পরীক্ষার তথ্যগুলো দেখা যাচ্ছে, রুম নাম্বার, বিল্ডিং সেন্টার এগুলো দেখা যাচ্ছে। এদিকে অর্থাৎ ডান দিকে অ্যাডমিশন টেস্ট রেজাল্টের যে অংশটি রয়েছে সেটা বলা হয়েছে রেজাল্টটি পরবর্তীতে প্রকাশ করা হবে। তার মানে তোমরা এখনই রেজাল্টটি দেখতে পাবে না, রাত বারোটার আগেই তোমরা রেজাল্টটি দেখতে পাবে। ঘোষিত ফলাফলে জানানো হয় দুই হাজার তেইশ চব্বিশ সেশনের প্রথম বর্ষে ভর্তির জন্য এবছর বি ইউনিটে চুরানব্বই হাজার ছয়শো একত্রিশ জন শিক্ষার্থী আবেদন করেছিল। এর মধ্যে পঁচাশি হাজার পাঁচশো আটচল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। তার মধ্যে একত্রিশ হাজার একাশি জন শিক্ষার্থী তিরিশ নম্বরের উপর পেয়ে ভর্তি ন্যূনতম যোগ্যতা অর্জন করেছে, যার হিসাবে পাশের হার ছত্রিশ দশমিক তিন তিন শতাংশ। এছাড়া বিভিন্ন কারণে শূন্য দশমিক শূন্য তিন শতাংশ তথা তেইশ জন শিক্ষার্থীর উত্তরপত্র বাতিল হয়েছে। বি ইউনিটের গতবারের পাশের হার ছিল ছাপ্পান্ন দশমিক তিন দুই শতাংশ। শিক্ষার্থীরা আজ রাত বারোটার আগেই জিএসটির ওয়েবসাইট থেকে এই ফলাফল জানতে পারবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে গত বছরের তুলনায় কিন্তু এবার রেজাল্ট কিন্তু অনেকাংশেই কম হয়েছে, অনেক শিক্ষার্থীরা কিন্তু পাশ করতে পারেনি। বন্ধু, নিউজটির পরবর্তী অংশে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বলা হচ্ছে ঘোষিত ফলাফলে দেখা যায় বি ইউনিটের সর্বোচ্চ নাম্বার পেয়েছে ছিয়াত্তর দশমিক দুই পাঁচ নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে রুকাইয়া ফেরদৌস লামি। এরপর এখানে কিছু পরিসংখ্যান রয়েছে, সেটি হচ্ছে পঁচাত্তরের উপরে নাম্বার পেয়েছে একজন, সত্তরের উপরে পেয়েছে সাতজন, পঁয়ষট্টি নম্বরের উপরে পেয়েছে উনপঞ্চাশ জন, ষাট নম্বরের উপরে পেয়েছে দুইশো উনিশ জন, পঞ্চান্ন নম্বরের উপরে পেয়েছে সাতশো তিরাশি জন, পঞ্চাশ নম্বরের উপরে পেয়েছে দুই হাজার চারশো পঁচিশ জন, পঁয়তাল্লিশ নম্বরের উপরে পেয়েছে পাঁচ হাজার আটশো তিরিশ জন, চল্লিশ নম্বরের উপরে পেয়েছে এগারো হাজার ছয়শো ছিচল্লিশ জন, পঁয়ত্রিশ নম্বরের উপরে পেয়েছে বিশ হাজার একশো বত্রিশ জন, তিরিশ নম্বরের উপরে পেয়েছে একত্রিশ হাজার তিরাশি জন উত্তীর্ণ হয়েছেন। চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য চার হাজার পাঁচশো পনেরোটি আসন রয়েছে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এই পরিসংখ্যান অনুযায়ী যাদের স্কোর মোটামুটি পঁয়তাল্লিশ নম্বরের মধ্যে রয়েছে তাদের তারা নিশ্চিতভাবে একটি বিশ্ববিদ্যালয়ে তারা চান্স পেয়ে যাবে। তবে যারা চল্লিশ নাম্বারের উপর পেয়েছে বা চল্লিশ থেকে বা চল্লিশের উপরে যারা নাম্বার পেয়েছে তাদের জন্য কিন্তু কিছুটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। তবে আমরা মোটামুটি ধারণা করছি যে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে মোটামুটি তোমরা একটি বিশ্ববিদ্যালয় পেয়ে যেতে পারো এবং পরবর্তী যারা পঁয়ত্রিশ নাম্বার পেয়েছো বা এর কমে যারা নাম্বার পেয়েছো তাদের কিন্তু কিছু তাদের কিন্তু কিছুটা চ্যালেঞ্জিং সিচুয়েশন রয়েছে। যাই হোক বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আরও বিস্তারিত একটি ভিডিও থাকবে যেখানে আমি পরিসংখ্যান ভিত্তিক কত পেলে তোমরা একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, কাট অফ মার্ক কত হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।